টাকা বা মানির ইতিহাসটা কিন্তু আসলে আমাদের সবার গল্প। এর উত্থান পতনকে যদি আমরা ঠিকমতো বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক ভবিষ্যৎকেও সুরক্ষিত করতে পারি। চলুন এই ব্যাপারটার গভীরে ডুব দেওয়া যাক আর দেখি ইতিহাসের আয়নাতে আমরা আসলে কি দেখতে পাই, কিভাবে আসন্ন অর্থনৈতিক বিপদ থেকে নিজেদের বাঁচানো যেতে পারে। এই প্রশ্নটা আমাদের সবার মনেই কিন্তু ঘুরপাক হয়, তাই না? কেন আমাদের এত কষ্ট করে জমানো টাকার দাম, মানে কেনার ক্ষমতা, বছরের পর বছর শুধু কমতেই থাকে? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই সমস্যাটারই গোড়ায় পৌঁছানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। দেখুন, এই পুরো ব্যাপারটার মূলে রয়েছে দুটো একদম বিপরীত ধারণা। একটা হলো হার্ড মানি আর অন্যটা হলো ইজি মানি। এই দুটোর মধ্যেকার পার্থক্যটা একবার বুঝে ফেলতে পারলেই দেখবেন আজকের অর্থনীতির অনেক জটিল বিষয় একদম পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, কোনো একটা মানি কতটা নির্ভরযোগ্য সেটা মাপার একটা দারুণ উপায় হলো স্টক টু ফ্লো রেশিও। সহজ করে বললে, বাজারে মোট যে পরিমাণ জিনিসটা আছে তার তুলনায় প্রতি বছর নতুন করে কতটা তৈরি হচ্ছে। যেমন ধরুন সোনা, হাজার হাজার বছর ধরে সোনা তোলা হয়েছে, তাই এর মজুদ বা স্টক অনেক, কিন্তু প্রতি বছর নতুন করে খুব অল্প সোনাই খনি থেকে বের করা যায়, মানে এর ফ্লো খুব কম। তাই সোনার স্টক টু ফ্লো রেশিও অনেক হাই, আর এটাই সোনাকে একটা আদর্শ হার্ড মানি করে তুলেছে। এই যে দেখুন, পার্থক্যটা একদম চোখের সামনে পরিষ্কার। একদিকে হার্ড মানি, যেমন সোনা, যা সহজে চাইলেই বানানো যায় না, আর তাই সময়ের সাথে নিজের মূল্যটা ধরে রাখতে পারে। আর অন্যদিকে আছে ইজি মানি, যেটা প্রিন্টিং মেশিনের মতো যখন খুশি যত খুশি তৈরি করা যায়, আর ঠিক এই কারণেই এর মূল্যটাও বাতাসের মতো উবে যায়। আর এখানেই লুকিয়ে আছে আসল ফাঁদটা, যেটাকে বলে ইজি মানির ফাঁদ। ভাবুন তো, আপনি একটা পাত্রে জল জমাচ্ছেন যেটা তলা একটা ফুটো আছে। যে জিনিসের সাপ্লাই ইচ্ছে মতো বাড়িয়ে দেওয়া যায়, সেটা ঠিক ওই ফুটো পাত্রটার মতো, যা আপনার জমানো সম্পদকে অলক্ষ্যে শুষে নেয়। চলুন এবার একটু ইতিহাসে ফিরে যাই, কারণ এই ইজি মানির ফাঁদ কিন্তু কোনো আজকের জিনিস না। এটা বারবার বিভিন্ন সময়ে বিভিন্ন সভ্যতাকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। একটা দারুণ গল্প শোনাই চলুন। প্রশান্ত মহাসাগরের বুকে এক দ্বীপ, নাম তার ইয়াপ। ওদের মুদ্রা ছিল বিশাল বিশাল সব পাথর, যেগুলোকে বলা হতো রাই পাথর। এই পাথরগুলো অন্য দ্বীপ থেকে অনেক কষ্ট করে, অনেক ঝুঁকি নিয়ে জাহাজে করে আনতে হতো। মানে এর উৎপাদন ছিল খুবই কঠিন, আর তাই এটা ছিল একটা নিখুঁত হার্ড মানি। আর মজার ব্যাপার হলো, কার কাছে কোন পাথর আছে সেটা দ্বীপের সবাই জানত, তাই চুরিরও কোনো ভয় ছিল না।
কিন্তু তারপরই ঘটল এক বিপর্যয়। এক বিদেশি ব্যবসায়ী আধুনিক প্রযুক্তি, যেমন ডিনামাইট আর বড় নৌকা ব্যবহার করে খুব সহজে আর খুব সস্তায় অনেক অনেক নতুন রাইপাথর দ্বীপে নিয়ে আসতে শুরু করল। হঠাৎ করে বাজারে পাথরের সাপ্লাই বেড়ে গেল, এর স্টক টু ফ্লো রেশিও একেবারে ধসে পড়ল। যেটা ছিল একটা দুর্লভ হার্ড মানি, সেটা রাতারাতি একটা মূল্যহীন ইজি মানিতে পরিণত হল।
আর এই ঘটনাটাই Saifedean Ammous এর এই কথাটা একদম সত্যি প্রমাণ করে দেয়। যখন একটা সমাজ সহজলভ্য টাকা ব্যবহার করা শুরু করে, তখন আসলে তারা নিজেদের পরিশ্রমের ফলকে এমন কিছুর বিনিময়ে বিক্রি করে দেয় যা তৈরি করতে কোনো পরিশ্রমই লাগে না।
ভাবা যায়, ঠিক একই ভুলের পুনরাবৃত্তি ঘটেছিল বিশাল রোমান সাম্রাজ্যেও। সম্রাটরা নিজেদের বিশাল খরচ মেটানোর জন্য মুদ্রার মধ্যেকার সোনা বা রূপো কমিয়ে দিয়ে তার জায়গায় সস্তা ধাতু মেশাতে শুরু করে, মানে মুদ্রার মান কমিয়ে দেওয়া হয়। এর ফলে বাজারে মুদ্রার যোগান বেড়ে যায় আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ে মুদ্রাস্ফীতি। একসময় রোমান মুদ্রা তার সমস্ত বিশ্বাসযোগ্যতা হারায়, যা সেই বিশাল সাম্রাজ্যের পতনের অন্যতম একটা কারণ হয়ে দাঁড়ায়। মানে ব্যাপারটা কি দাঁড়ালো? যখন টাকা তার মূল্য ধরে রাখতে পারে না, তখন মানুষ উৎপাদনশীল কাজ ছেড়ে ফটকাবাজির দিকে ঝুঁকে পড়ে। সমাজ আর দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাস রাখে না, সবাই স্বল্পমেয়াদী লাভের পিছনে ছুটতে শুরু করে। এই শিক্ষাটা কিন্তু আজও একই রকম প্রাসঙ্গিক। তো ইতিহাসের এত ভাঙা গড়ার মধ্যে দিয়ে শেষমেশ একটা জিনিস কিন্তু টিকে গেল, সোনা। কিন্তু কেন? এত কিছুর মধ্যে সোনা এমন কি আছে যে হাজার হাজার বছর ধরে মানুষ এর উপর ভরসা রেখেছে? চলুন রহস্যটা জেনে নেওয়া যাক। এই চার্টটা দেখলেই ব্যাপারটা জলের মতো সোজা হয়ে যাবে। সোনার স্টক টু ফ্লো রেশিও, মানে মোট মজুদের তুলনায় বার্ষিক উৎপাদন, অন্য যে কোনো ধাতুর থেকে অনেক অনেক বেশি। নতুন সোনা উৎপাদন করা এতটাই কঠিন যে এর মোট সাপ্লাই প্রায় স্থির থাকে। আর ঠিক এই কারণেই সোনা হাজার হাজার বছর ধরে একটা নির্ভরযোগ্য সঞ্চয়ের মাধ্যম হিসাবে টিকে গেছে। ভাবুন একবার, প্রতি বছর সোনার মোট সাপ্লাই বাড়ে মাত্র দেড় শতাংশের মতো। মানে দাম যদি আকাশে চলেও যায়, তারই এর উৎপাদন হঠাৎ করে বাড়িয়ে দেওয়া প্রায় অসম্ভব। এই যে সাপ্লাই বাড়ানোর অক্ষমতা, এটাই সোনার দীর্ঘমেয়াদী সাফল্যের আসল চাবিকাঠি। কিন্তু এই হাজার হাজার বছরের ব্যবস্থাটাও বিংশ শতাব্দীতে এসে একদম ওলটপালট হয়ে গেল। বিশ্ব ধীরে ধীরে সোনা ভিত্তিক টাকা থেকে সরে এলো। চলুন দেখি কিভাবে এই নাটকীয় পরিবর্তনটা ঘটল। একটা সময় ছিল যখন কাগজের টাকা মানে ছিল স্রেফ একটা রসিদ, সোনার ওপর একটা দাবি। এই নোটটা দেখুন, এটা শুধু একটা কাগজ ছিল না, এটা ছিল সরকারের তরফ থেকে একটা পাকা কথা, একটা প্রতিশ্রুতি যে এর বদলে নির্দিষ্ট পরিমাণ সোনা ফেরত পাওয়া যাবে। আর এই নোটগুলোর ওপরে বড় বড় করে এরকমই লেখা থাকত, মানে এর বাহক যে কোনো সময় এটা জমা দিয়ে সোনা ফেরত নিতে পারবে। কিন্তু এই প্রতিশ্রুতিটা শেষ পর্যন্ত রাখা হয়নি। এই ভাঙনটা কিন্তু একদিনে হয়নি। এর শুরুটা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়, যখন বিভিন্ন দেশ যুদ্ধের খরচ জোগাতে গোল্ড স্ট্যান্ডার্ড ছেড়ে ইচ্ছে মতো টাকা ছাপানোর পথে হাঁটে। এরপর থেকে ধাপে ধাপে এই সম্পর্কটা দুর্বল হতে থাকে। আর উনিশশো একাত্তর সালে আমেরিকান প্রেসিডেন্ট নিক্সন ডলারের সাথে সোনার শেষ সংযোগটাও কেটে দেন। আর এভাবেই গোল্ড স্ট্যান্ডার্ড যুগের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। আর এভাবেই জন্ম হল আমাদের আজকের টাকার, যাকে বলে ফিয়াট মানি। এই টাকার পেছনে কোনো সোনা বা অন্য কিছু নেই। এর মূল্য টিকে আছে শুধু সরকারি আদেশে আর আমাদের সবার বিশ্বাসের উপর। আর সবচেয়ে বড় কথা, এর সাপ্লাই সরকার যখন খুশি যত খুশি বাড়াতে পারে। অর্থাৎ এটা হলো সেই ইজি মানিরই একটা আধুনিক রূপ। তো ইতিহাস থেকে আমরা দেখলাম যে ইজি মানি আমাদের কোথায় নিয়ে এসেছে। এখন প্রশ্ন হল, এই ডিজিটাল যুগে এসে এ সমস্যার কোনো সমাধান কি আমাদের হাতে আছে?
আর ঠিক এই প্রশ্নের উত্তর নিয়ে যেন আবির্ভাব হল এক রহস্যময় মানুষের। দু হাজার আট সালের বিশ্ব অর্থনৈতিক সংকটের ধ্বংসস্তূপের মধ্য থেকে সাতোশি নাকামোতো নামের ছদ্মনামে একজন এক নতুন ব্যবস্থার প্রস্তাব দিলেন, যার মূল উদ্দেশ্যই ছিল এমন একটা আর্থিক ব্যবস্থা তৈরি করা যা কোনো ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণের বাইরে থাকবে, কাজ করবে সম্পূর্ণ স্বাধীনভাবে।
এই নতুন প্রযুক্তিটাকে বানানোই হয়েছে ডিজিটাল যুগের Hard Money হিসেবে। এর মোট সাপ্লাই সোনার মতোই সীমিত আর আগে থেকে ঠিক করা, যা কেউ চাইলেই বদলাতে পারবে না। এটা অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতির বিরুদ্ধে একটা সুরক্ষা দেয় আর কোনো ব্যাংক বা মধ্যস্থতাকারী ছাড়াই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মূল্য পাঠানোর সুযোগ করে দেয়। সোজা কথায়, এটা গণিত আর কোডের ওপর ভিত্তি করে একটা অপরিবর্তনীয় আর্থিক ব্যবস্থা তৈরির প্রচেষ্টা। ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, সমাজ শেষ পর্যন্ত সবচেয়ে কঠিন মানে হার্ডেস্ট টাকাটাকেই বেছে নেয়। ইয়াপ দ্বীপের রাই পাথর থেকে শুরু করে সোনা, সব ক্ষেত্রেই আমরা এই একই প্রবণতা দেখেছি। এখন আমাদের সামনে প্রশ্ন হল, হাজার হাজার বছরের এই আর্থিক বিবর্তনের পর এই ডিজিটাল যুগে এসে মানবজাতি কি আবার হার্ড মানির গুরুত্বকে নতুন করে খুঁজে পাবে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।